আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রিয় শিক্ষার্থী সবাই খুব ভালো আছো। তোমরা যারা 2025 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট এবং কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয়ে টার্গেট করেছো এবং যারা প্রিপারেশন অলরেডি নিচ্ছ, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য একটু হলেও উপকারে আসবে। আজকের আমাদের এই হেডিংটা একটু খেয়াল করে দেখো, কাজ শক্তি ও ক্ষমতা, রাবি প্লাস কৃষিগুচ্ছ, ফিজিক্স থিওরি থেরাপি। তোমরা অবশ্যই জানো যে রাজশাহী ইউনিভার্সিটি এবং কৃষিগুচ্ছ দুইটা জায়গায় কিন্তু থিওরির একটা ভালো রকমের একটা কিন্তু কোশ্চেন হয়। তার মানে থিওরি সম্পর্কে তোমার একটু ভালো ধারণা থাকা লাগবে। আজকের এই যে থিওরিগুলো আমি নিয়ে আসছি, আসলে এর মধ্যে কোশ্চেন তুমি কমন পাবা, এর বাইরে আসলে তেমন কিছু থিওরি নাই যেগুলো তোমার জানা নাই। ঠিক আছে, চলো একটু দেখি। তো খেয়াল করো, প্রথমে বিভব শক্তি আছে। তো বিভব শক্তিটা কি? অবস্থান পরিবর্তন করতে যে কৃত কাজ হয় সেটা হচ্ছে বিভব শক্তি। ঠিক আছে, আর স্থিতিশক্তি কি? যে বস্তুর আকৃতি পরিবর্তনের জন্য যে শক্তি। তো যেমন এখানে তোমার কিন্তু হচ্ছে উদাহরণ আসতে পারে এবং দেওয়া আছে, দেখো যে স্প্রিং এবং ফোম, এগুলো আসলে কিসের জন্য? এগুলো আসলে স্থিতি শক্তির জন্য। এরপরে বলা হয়েছে যে কোনো যন্ত্রের কর্মদক্ষতা বলতে, তার আগে বলি কর্মদক্ষতার কিন্তু কোনো একক নাই, এটা মনে রাখো। ঠিক আছে, কর্মদক্ষতার কোনো একক নাই। তাহলে এটা মানে আমরা কি পড়ে আসছি? পাওয়ার অফ আউট এবং পাওয়ার অফ হচ্ছে ইন, এটা তোমরা অবশ্যই মোটামুটি জানো। ওই কথাই বলা হয়েছে যে কোনো যন্ত্রের কর্মদক্ষতা বলতে কার্যকারী শক্তি ও প্রদত্ত মোট শক্তির অনুপাত, যেটাকে আমরা আউটপুট এবং ইনপুট বলে চিহ্নিত করছি, এবং এখানে কিন্তু 100% থাকবে, এখানে কিন্তু 100% থাকবে। কথা বলছো? আচ্ছা, এবার আসো কিছু মাত্রা, বেগ, ত্বরণ, বল, কাজ, ক্ষমতা, শক্তি। আমি তোমাদের একটা কথা বারবারই বলি যে প্রত্যেকটা অধ্যায়ে তুমি কৃষিগুচ্ছ এবং রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা মাত্রার একক কিন্তু চলে আসতে পারে 2 থেকে 3 মার্কের, বুঝতে পারছো? 2 মার্ক আসে মোটামুটি। তো এগুলো একটু দেখে নিও যে আসলে মাত্রাগুলো দেওয়া আছে। ফার্স্ট অফ অল দেখো বেগের, ত্বরণের, বলের, দেখো যথাক্রমে সুন্দর করে দেওয়া আছে। তুমি কিন্তু পজ করে বিষয়টা কিন্তু সুন্দর করে দেখে নিতে পারো একবার। তারপরে দেখো কাজ ও শক্তির একক একই, যাকে আমরা জুল হিসেবে বিবেচিত করছি। ক্ষমতার একক হচ্ছে, ঠিক আছে, যে জুল পার সেকেন্ড, অর্থাৎ ক্ষমতার একক তুমি শুধু ওয়ার্ড বলবা, ব্যাপারটা এরকম না, J S inverse one, joule per সেকেন্ডও হতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে এটা, যে ইলেকট্রন ভোল্ট কিসের একক? ঠিক আছে, এটা যে কতবার আসছে আল্লাহ ভালো জানে। ইলেকট্রন ভোল্ট কিসের একক? শক্তি বা কাজের একক, এটা হবে অ্যান্সার, মনে থাকবে। তাহলে ইলেকট্রন ভোল্ট কিসের একক? শক্তি বা কাজের একক। এইটা কিন্তু কৃষি গুচ্ছতে অনেকবার আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে অনেকবার আসছে। That's why আমার কাছে মনে হয়েছে এই ইনফরমেশনগুলো তোমাকে আমি একবার জাস্ট মনে করাই দেবো যে দেখো এই ব্যাপারগুলো কিন্তু আসে। এটাই হচ্ছে প্রিপারেশন, কথা বুঝছো? এবার লক্ষ্য করো এই পেজটাও খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়। দেখো আমি কিন্তু তোমাদের অলরেডি আমার প্লে লিস্টে একটা থিওরির ক্লাস নিয়েছি কাজ ক্ষমতা শক্তির।
ওইটা কিন্তু অবশ্যই দেখবা। ওইটা বাদ দিয়ে কিন্তু আমি আরও কিছু বিষয় এখানে তুলে ধরছি যেগুলো আসলে তোমার দরকার আছে, ঠিক আছে? তো 1 মেগা ইলেকট্রন ভোল্ট, এই জিনিসগুলো মাথায় রাখবা। 1 মেগা ইলেকট্রন ভোল্ট মানে কত? 1.6 গুণ 10 ইনভার্স 13 জুল, ঠিক আছে? এই জিনিসগুলো ভাইয়া একটু প্লিজ মনে রাখবা। একজন মানুষের গড় ক্ষমতা, আমি বারবার এটা বলেছি, ওই ক্লাসে বলেছিলাম, 110 ওয়াট বা 0.147 HP মানে হর্স পাওয়ার, ঠিক আছে? সংরক্ষণশীল বল, তো সংরক্ষণশীল বলের কিন্তু উদাহরণ আসে, সেটা কি কি? একটা হচ্ছে অভিকর্ষীয় বল, একটা হচ্ছে বৈদ্যুতিক বল, একটা হচ্ছে তড়িৎ বল, একটা হচ্ছে চৌম্বক বল, একটা হচ্ছে মহাকর্ষ বল এবং আরেকটা হচ্ছে আদর্শ স্প্রিং। ভাইয়া তুমি আমার সাথে সাথে পড়াগুলো মুখস্থ করে ফেলো, হ্যাঁ? যে সংরক্ষণশীল বল কারা কারা, দেখো অভিকর্ষীয় বল, বৈদ্যুতিক বল, তড়িৎ বল, চৌম্বক বল এবং হচ্ছে মহাকর্ষীয় বল এবং আদর্শ স্প্রিং বল। এরপরে খেয়াল করো যে সংরক্ষণশীল বলের ক্ষেত্রে কিছু ঘটনা আছে, সেটা হচ্ছে কি, পূর্ণ চক্রে মোট কাজ শূন্য হয়। আসলে দেখো সংরক্ষণশীল বল কাকে বলে, যে একটা বস্তু যখন চক্রাকারে ঘুরতে ঘুরতে আবার যখন ব্যাক করে, ওখানে কাজের পরিমাণটা কি হতে হবে? শূন্য হতে হবে। কাজের পরিমাণ কণার গতিপথের উপর নির্ভর করে না, এই কথাগুলো মনে রাখবা। শক্তির নিত্যতার সূত্র পালিত হয় এবং কাজ পুনরুদ্ধার হয়, কাজ পুনরুদ্ধার হয়, ঠিক আছে? এবার আসো মোস্ট ইম্পর্টেন্ট অসংরক্ষণশীল বল উদাহরণ। এই দুইটা সবচেয়ে বেশি আসছে, যে ঘর্ষণ বল এবং সান্দ্র বল। এটা কাদের উদাহরণ? ঘর্ষণ বল এবং সান্দ্র বল হচ্ছে অসংরক্ষণশীল বলের উদাহরণ, মনে থাকবে? আচ্ছা, এবার আসো অসংরক্ষণশীল বলের কিছু ঘটনা জেনে রাখো। পূর্ণচক্রে মোট কাজ শূন্য হয় না, আগেরটা শূন্য হয়, এটা শূন্য হয় না। কাজের পরিমাণ কণার গতিপথের উপর নির্ভর করে, আগেরটা করে না আর এটা করে। শক্তির নিত্যতা পালিত হয় না, ভালো করে বুঝবা, আগেরটা পালিত হয়, এটা হয় না। কাজ সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা যায় না, আগেরটা করা যায় আর এটা করা যায় না। এবং সমান ভরবেগ ভারী বস্তুর চেয়ে হালকা বস্তুর গতিশক্তি কিন্তু বেশি, এটা মনে রেখো, হালকা বস্তুর গতিশক্তি কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো এইটা একটু সুন্দর করে মানে তুমি থামিয়ে এই ইনফরমেশনগুলো খাতায় নোট করবা, দেখবা চরম একটা প্রিপারেশন হচ্ছে। কারণ থিওরির প্রতি তোমার কিন্তু একটা ভালো মনোযোগ দিয়ে রাখতে হবে যদি রাজশাহী ইউনিভার্সিটি এবং তুমি যদি কৃষিগুচ্ছতে ভালো রকম নাম্বার পেতে চাও, বুঝতে পারছো? ওকে, দেখো এবার এই পেজে কিছু বিষয়গুলো আমি তোমাদের সাথে আলোচনা করতে চাই। দেখো ট্রান্সফরমার, এখান থেকে তোমার এমসিকিউ আসতে পারে যে ট্রান্সফরমার ইহা বিভবের মান বাড়ায় বা কমায়। ট্রান্সফরমার কি করে? বিভবের মান হচ্ছে বাড়িয়ে দিবে বা কমিয়ে দিবে। জেনারেটর ও ডাইনামো ইহা তড়িৎ উৎপন্ন করে এবং যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিকে রূপান্তর করে। This the most important. তাহলে ট্রান্সফরমার কি করে ভাইয়া? তুমি এখানে সুন্দর করে বলবা যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। আচ্ছা, বল স্বর্ণের মধ্যবর্তী কোণ থিটা হলে এদের কাজের কি হয়? এটা আমি খুব সুন্দর করে তোমাদের ক্লাস নিয়েছি, যে কয়টা কথা বলেছি, যে দেখো W is equal to F S cos theta. হ্যাঁ, যদি এদের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হয় তাহলে সেটা হবে কি সর্বোচ্চ কাজ, তাকে আমরা ডাব্লু ম্যাক্স বলবো।
এটা কত সুন্দর করে তোমাদের আমি এক্সপ্লেন করেছি। এরপরে ডাব্লু মিনিকে আমরা কি বলবো? ডাব্লু মিনিকে আমরা বলবো মাইনাস এফএস, অবশ্যই মনে পড়ার কথা। আর যদি সেটা মাইনাস এফএস হয় তাহলে আলফা বা থিটা তুমি যেটাই বলো না কেন তার মধ্যবর্তী কোণ আমাকে 180 ডিগ্রি হতে হবে। আর শূন্য কাজ তো বলে দিলাম, থিটা মানে হচ্ছে 90 ডিগ্রি। এই কথাগুলো মনে রেখো, হ্যাঁ। আচ্ছা, কাজ ও শক্তির একই মাত্রা মানে একই, মানে কাজ ও শক্তির একক ও মাত্রা একই। সো এটা তো আমরা সবাই 9 10 থেকে পড়ে আসছি। পিস্টন ও সিলিন্ডারের মধ্যে ঘর্ষণ কিন্তু আছে, সো বলতে পারে নিচের কোনটা ঘর্ষণ আছে। This the most important. অবস্থান সাপেক্ষে এক চক্র পরিমাণে গড় গতিশক্তি, এই যে দেখো গড় গতিশক্তি কেই, হ্যাঁ মানে কাইনেটিক এনার্জি 3/2 গুণ হচ্ছে মোট শক্তি, তার মানে 3/2 মোট শক্তিকে এখানে ই বলা হয়, মনে থাকবে? আচ্ছা, এই জিনিসটা যেন মনে থাকে, আমি সুন্দর করে এখানে মার্ক করে দিছি, কথা বুঝছো? আচ্ছা, তারপরে কি বলছে, কাজের পরিমাণ সবচেয়ে বেশি হয় যখন প্রযুক্ত বল সরণের মধ্যে কোণের মানটা 0 ডিগ্রি হয়। কেবল যেটা এক্সপ্লেন করলাম, কেবল যেটা এক্সপ্লেন করলাম কই যে ম্যাক্স, এই যে কত ডিগ্রি হবে, 0 ডিগ্রি হবে। এই কথাগুলো মনে রেখো। গতিশীল বস্তুর যত নিচে নামে এর বিভব শক্তি হ্রাস পায়, কিন্তু গতি শক্তি আবার বৃদ্ধি পায়। কি পাবে? কোন শক্তি বৃদ্ধি পাবে? গতিশক্তি বৃদ্ধি পাবে। ভালো করে বুঝবা, বিভব শক্তি হ্রাস পেতে পারে কিন্তু গতিশক্তি সবসময় কি পাবে? বৃদ্ধি পাবে। তার মানে গতিশীল বস্তু যত নিচে নামতে থাকে তার গতিশক্তি কি পাবে? বাড়বে, আর বিভব শক্তি হ্রাস পাবে। দেখো এত সুন্দর করে ব্যাপারগুলো এক্সপ্লেন করছি, কারণ এই জিনিসগুলো তোমার মাথায় থাকাটা জরুরি, বুঝতে পারছো? খুব সুন্দর করে কষ্ট করে সাজাইছি ভাই, তো এগুলো একটু তোমাদের আসলে তোমাদের জন্যই করা, সো একটু প্লিজ দেখো কষ্ট করে সুন্দর করে সাজাইছি তোমাদের জন্য, ঠিক আছে? এটার জন্য তো আমি কোনো কোর্স ফি টোর্স ফি নিচ্ছি না, সো তোমরা যদি এরপরও না পড়ো আমার আসলে আর কিছু বলার নাই, বুঝছো? আমি আমার জায়গা থেকে ট্রাই করতেছি, তোমরা একটু প্লিজ পড়ো, প্রিপারেশনটাকে গুছায় নাও, সুন্দরভাবে আগাও, এটা আমার তোমাদের প্রতি চাওয়া থাকলো। এবার শক্তি রূপান্তর, এই শক্তি রূপান্তর বলে একটু জানা হচ্ছে, যেমন টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা, সেটা হচ্ছে যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে। বৈদ্যুতিক ইস্ত্রিতে তড়িৎ চালনা করে তাপ উৎপন্ন করা, সেটা হচ্ছে বিদ্যুৎ শক্তি থেকে তাপ শক্তি। বৈদ্যুতিক পাখা বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি। কাঁচা লোহার ওপর অন্তরিত তামার তার জড়িয়ে বিদ্যুৎ চালনা করে পাটটিকে যখন চুম্বকে পরিণত করা হয় সেটা আবার বিদ্যুৎ শক্তি থেকে চুম্বক শক্তি। কয়লা পোড়ালে তাপ উৎপন্ন হয়, রাসায়নিক শক্তি এবং তাপ শক্তি। নিউক্লিয়ার রিঅ্যাক্টরের মধ্যে একটি নিউট্রন দ্বারা ভারী পরমাণুকে আঘাত করে নিউক্লিয় ফিশন বিক্রিয়া ঘটানো হয়, সেটা হচ্ছে পারমাণবিক শক্তি থেকে তাপ শক্তি। তো এই যে ঘটনাগুলো আমি বললাম, হ্যাঁ তুমি শিওর থাকো যদি আসে আমার এর মধ্যে তুমি কমন পেয়ে যাবা যে শক্তি রূপান্তর থেকে যদি প্রশ্ন হয়। তো এই জিনিসটা একবার সুন্দর করে দেখে নিও। হ্যাঁ, শক্তি রূপান্তর তো আসলে আগে থেকে রিডিং পড়া, সো এই ব্যাপারগুলো একটু প্লিজ ভালো মতন দেখে নিবা। দেখো এক অশ্ব ক্ষমতা অনেকবার বলা হয়েছে 746 ওয়াট বা 746 জুল পার সেকেন্ড বা 550 ফুট পাউন্ড যে দেখো 550। সো এটা যেন মনে থাকে যে 1 HP মানে শুধুমাত্র 746 ধরে বসে থাকো না, 746-এর সাথে 550 এই মানটাও মাথায় রেখো, ঠিক আছে? বৈদ্যুতিক বাল্বের মাধ্যমে বৈদ্যুতিক শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয় অভিকর্ষীয় বলের বিপরীত কাজে, হ্যাঁ, অভিকর্ষ বলের বিপরীত কাজ মানে ডাব্লুর সাথে, ঠিক আছে, এইচ মানে হাইটের সম্পর্ক কি সমানুপাতিক, এটা মনে রেখো। একটি স্প্রিংকে সংকুচিত করলে তাতে স্থিতিশক্তি সঞ্চিত থাকে এবং স্থিতিস্থাপক বলের বিরুদ্ধে কি করে দেখো সম্পর্ক কি, ডাব্লু প্রপোর্শনাল এক্স স্কোয়ার, ঠিক আছে। তার মানে কাজের সাথে সরণ এর সম্পর্ক হয়ে যাচ্ছে কি বর্গের সমানুপাতিক। সমান গতিশক্তি সম্পন্ন, দেখো এগুলো হচ্ছে যে তোমার অনুপাতে কিছু অঙ্ক আসে না, এখানে 9 গ্রাম আছে, এখানে 4 গ্রাম আছে, তো অনুপাত যদি করে দেখো কাটাকাটি করো, কাটাকাটি করলে কি হয় বুঝতে পারছো, যেটা 3 হয় এটা হচ্ছে 2 হয়, ঠিক আছে। যে দুটি ভরের বস্তু এ ও বি রৈখিক ভরবেগের অনুপাত হবে, তো বোঝা যায় 3 তিরিককে 9, 2 দুগুণ 4, ঠিক আছে, 9কে 3 হয় আর এটা হচ্ছে 2 হয়, দেখো 3:2, কথা বলছো। বস্তুর আকার পরিবর্তনের জন্য স্থিতিশক্তি লাভ করে, ধনুকে তীর লাগিয়ে টানলে ধাতব পাতকে বাঁকালে। তাহলে কি বস্তুর আকার পরিবর্তনের জন্য স্থিতিশক্তি লাভ করে কখন? যখন তুমি ধনুকে তীর লাগাইছো, লাগিয়ে যখন টানতেছে এবং তখন ধাতব পাতকে আবার বাঁকাচ্ছে, তো ধাতব পাতকে বাঁকালেই এই ঘটনাটা ঘটে, মনে রাখবে। আচ্ছা, এই পেজে আমরা কি কি পড়বো? একটি ভারী বস্তুকে মাথায় করে আনুভূমিক বরাবর রাস্তার মধ্যে হাঁটলে এক স্থান থেকে অন্য স্থানে সরানো হলো, ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ হয়, এবং 2 নম্বর হচ্ছে অভিলম্বিক প্রতিক্রিয়া বল দ্বারা কাজের পরিমাণ হচ্ছে 0। তো একটা বস্তুকে আনুভূমিক মানে ভারী জিনিস নিয়ে তুমি কি করতেছো, যে রাস্তা বরাবর উপর দিয়ে এক স্থান থেকে অন্য, এই বলে না কাজের কিছু ব্যাপার স্যাপারগুলো কি কাজ, তো এটা হচ্ছে সেটা। আচ্ছা, এরপর দেখো দুটি বস্তুকণার মধ্যকার দূরত্ব বৃদ্ধি করলো, মহাকর্ষ বল দ্বারা কাজ সেটা ঋণাত্মক হবে এবং বাহ্যিক বল দ্বারা কাজ সেটা ধনাত্মক হবে। আর 3 নম্বরটা হচ্ছে মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ দূরত্বের আদি ও চূড়ান্ত মানের উপর নির্ভর করবে, this the most important, ঠিক আছে, ওকে। তারপর মধ্যবর্তী কোনো মানের উপর নয়, হ্যাঁ মানে সরি মধ্যবর্তী কোনো মানের উপর নয়, এটা আগে বলা উচিত ছিল। আর দেখো মহাকর্ষের বিভব ও প্রাবল্যের মধ্যে সম্পর্ক কি, ডাব্লু মানে হাফ কে এক্স স্কোয়ার, মনে থাকবে, ডাব্লু মানে হাফ কে এক্স স্কোয়ার, তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, এটা মনে রাখলেই হবে, ওকে। উড়োজাহাজ থেকে নিক্ষিপ্ত বোমা মাঝপথে কেটে গেল, মোট ভরবেগ কমবে, আর অভিকর্ষ স্থিতি বল দ্বারা সৃষ্ট সরণের কি হবে সম্পর্কটা কি সমানুপাতিক, এই যে সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক। সো এটা মনে রেখো। সো এই ইনফরমেশনগুলো তোমার আসলে জানা জরুরি। কাজ সংক্রান্ত আমি সুন্দর করে এখানে ইয়ে করছি যে রৈখিক গতি, একটা হচ্ছে কৌণিক গতি, সেম জিনিস তোমাকে যদি রৈখিক থেকে কী করে কৌণিকে নিয়ে আসে, দেখো এই চার্টটা খুব সুন্দর করে তুমি আসলে খাতায় নোট করবা। আচ্ছা, ধ্রুব বল আর একটা হচ্ছে পরিবর্তনশীল বল, ঠিক আছে। তো তোমরা তো জানো যে পরিবর্তনশীল বল মানে কিন্তু আমি বারবার তোমাদের বলেছি এটা হচ্ছে যোগজীকরণ হতে হবে, হ্যাঁ দেখো যোগজীকরণই আছে, এই যে খেয়াল করো, ঠিক আছে। এটা লোয়ার লিমিট, এটা আপার লিমিট, এবং এটা হচ্ছে এফ, এটা হচ্ছে ডিআর, মানে এটা দূরত্ব আর এটা হচ্ছে বল। সেম জিনিসটা তুমি যদি কৌণিক গতিতে কনভার্ট করো তাহলে দেখো ডাব্লুকে ডাব্লু রাখবা, কিন্তু এ দেখো এফকে তুমি কি বলবা টাও, আর সরণকে থিটা বলতে হবে, এটা মনে রাখবা। তাহলে এখন তুমি খেয়াল করো এইটাকে যদি এখন ভাঙিয়ে দাও, অর্থাৎ টাউকে ভাঙিয়ে দাও, তাহলে কিন্তু তুমি এফ আর লিখতে পারবা, আর থিটা থিটার জায়গাতেই থাকবে, ঠিক আছে। আবার থেটা মানে কিন্তু আবার 2 পাই এন, এগুলো মনে রাখতে হবে। থেটা মানে কি 2 পাই এন, ভালো করে বুঝো।
থিটা মানে সরণ, তো থিটা মানে কিন্তু আবার 2 পাই এন, তার মানে সব সম্পর্কগুলো যে সঠিক সেটাই তোমাকে বোঝানো হয়েছে। এখন দেখো এফ আর, এটা হচ্ছে ধ্রুব বল, তো ধ্রুব বল হচ্ছে ভেক্টর আকারে থাকে, সুন্দর করে আমি তোমাদের এক্সপ্লেন করেছি। So F R F R cos theta. তো দেখো এখানে কি বলছে, এফ মানে হচ্ছে টাও আর এখানে আর মানে থিটা ধরা হয়েছে, তাহলে টাও, ঠিক আছে, থিটা, এটা হচ্ছে কস থিটা বলা আছে, এর বাইরে কিন্তু কিছু বলা নেই। তাহলে এটা হচ্ছে কৌণিকের প্রকাশ আর এটা হচ্ছে রৈখিকের প্রকাশ। তো বলে না নিচের কোন সম্পর্কটি সঠিক, ভালো করে বুঝো। তাহলে এখানে কয়েকটা জিনিস মনে রাখো, সেটা হচ্ছে টাও মানে কি পাইছো, টাও মানে পাইছো হচ্ছে এফ আর, আর থিটা মানে কি পেয়েছো, থিটা মানে পেয়েছো 2 পাই এন, ভুলে যেও না, হ্যাঁ। সো এটা একটু দেখো। আচ্ছা, এবার দেখো কিছু একক মাত্রা মান, যে কাজ, শক্তি, তাপ, ক্ষমতার 1 ফুট পাউন্ডালের যে ব্যাপারটা, 1 ফুট পাউন্ডালে আছে 1 মেগা ইলেকট্রন ভোল্টে যেটা আছে, তো এটা দেখো বুঝতে পারছো একক মাত্রা মানের। তো কাজ শক্তির জন্য কি জুল, দেখো শক্তির জন্য কি ML square T inverse 2, মানে এটা একই, কাজ আর শক্তির মাত্রাগুলো একই। এখানে বলছে 1 ইলেকট্রন ভোল্ট আধুনিক পদার্থবিজ্ঞানের শক্তি বা কাজ পরিমাপের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, এককের মানটা দেওয়া আছে 1.60 10 inverse 19 joule. So মনে রাখবা এটা কার কার, দেখো কাজ, শক্তি বা তাপের ক্ষেত্রে, কারণ এটা সবাই একই, ঠিক আছে, এটা সবাই একই, হ্যাঁ। এবার ক্ষমতার ক্ষেত্রে কি দেখো তো, ক্ষমতার ক্ষেত্রে একক কি দেওয়া আছে, একক দেখতে পাচ্ছ জুল সেকেন্ড, আর এর মাত্রা দেওয়া আছে ML square T inverse 3, হ্যাঁ। এরপরে দেখো উপাদান হচ্ছে আর্গ, এবং এই আর্গে প্রকাশ করলে 10 ইনভার্স 7 জুল বলা যায়, ওকে। 1 ফুট পাউন্ড ডালে কি একক মাত্রা হচ্ছে 0.04241, ঠিক আছে। এগুলো একটু ভালো করে দেখো, দেখো এই জিনিসগুলো সুন্দর করে দেখলে তুমি বুঝতে পারতেছো যে এই পাশে উপাদান বলছি, একক মাত্রা বা মান বলছি, উপাদানগুলো বলছি, আর একক মাত্রা মানও কিন্তু বলেছি। তো খুব সুন্দর করে ব্যাপারগুলো ইয়ে করে নিবা, দেখে নিবা। আমি সবচেয়ে ভালো কাজ যেটা হয় যে এই ছকটা তুমি খুব সুন্দর করে স্ক্রিনশট দিবা, না ওখানে আটকে সুন্দর করে লিখবা তোমার বিষয়, এই ছকগুলো পুরোটাই গুরুত্বপূর্ণ। কথা বুঝছো সবাই? আচ্ছা গুড। তাহলে এই জিনিসগুলো কিন্তু তোমার আসবে, হ্যাঁ, এগুলো কিন্তু তোমার থিওরির জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ ভাই। কিছু গুরুত্বপূর্ণ যেগুলো বোর্ডে, মানে যেগুলো হচ্ছে যে ইউনিভার্সিটির কোশ্চেনে আসছে, ঠিক আছে, যেগুলো কোশ্চেনে আসছে, তো চলো সেগুলো আমরা একটু দেখি। দেখো আমি এতক্ষণ যা যা পড়ালাম ওর মধ্যে কিন্তু প্রশ্নগুলো তুমি কমন পেয়ে যাবা আশা করতেছি। যেমন এটা কিন্তু একটা সালের কোশ্চেন, ইলেকট্রন ভোল্ট কোন রাশির একক? উত্তর কি কাজ, মনে থাকবে। ধনাত্মক ও শূন্য কাজের জন্য বল সরণের মধ্যবর্তী কোণ থিটা যথাক্রমে। তাহলে এটা দেখতেই পাচ্ছ, দেখো কন্ডিশনটা আমি তোমাদের ভালো করে বারবারই বলেছি যে থিটা মানে যখন 90 ডিগ্রি হয়, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে কি 0, ঠিক আছে না? তাহলে দেখো থিটার থেকে 90 ডিগ্রি এখানে বড় দেখাচ্ছে, আর থিটা মানে কি 90 ডিগ্রি সমান দেখাচ্ছে, তাহলে ধনাত্মক আর শূন্য কাজের জন্য বল সরণের মধ্যবর্তী কোণ থিটা হলে এইভাবে কন্ডিশন হতে পারে। তার থেকে সবচেয়ে ভালো যেটা হয় সেটা হচ্ছে তুমি ধনাত্মক কাজের সীমাটা মনে রাখবা। ধনাত্মক কাজের সীমাটা কি 0 ডিগ্রি, এখানে হচ্ছে থিটা, এটা হচ্ছে 90 ডিগ্রি, মনে থাকবে। আর তোমার হচ্ছে ঋণাত্মক, এখানে থিটা, আর এটা হচ্ছে 100 80 ডিগ্রি। এই যে এখানে অসমতা, বুঝছো? কাজের অভিকর্ষীয় একক কি? অনেকবার আসছে, সেটা কি কেজি মিটার। একটি রাইফেলের গুলি একটি তক্তাকে ভেদ করে, বুলেটের গতি যদি 3 গুণ করা হয় তবে বুলেটটি কয়টি তক্তা ভেদ করতে পারবে? এই অঙ্ক অনেকবার আসছে। অ্যান্সার হচ্ছে V square is equal to N. তাহলে দেখো 3 গুণ 3-এর উপর স্কোয়ার করলে অ্যান্সার হয় কত? 9। তার মানে এই যে এটা হচ্ছে অ্যান্সার। কাজের মাত্রা সমীকরণ, এটাও দেখো, এটা কিন্তু কোশ্চেন আসছে, কথা বুঝছো? এক অশ্ব শক্তি সমান কত ওয়াট? 746 ওয়াট। এগুলো কিন্তু কোশ্চেন, এমন না যেগুলো কোশ্চেন না, আমি সব কোশ্চেনগুলো সুন্দর করে তোমাকে মাথার মধ্যে ঢোকাই দিচ্ছি, মানে কষ্ট করে তোমাকে না বের করা লাগে, কথা বুঝছো? তো দেখো এবার আরও কিছু কিছু কোশ্চেন চলে আসছে। 7 নম্বর কোশ্চেন কি বলছে? 1 ক্যালোরি তাপ উৎপন্ন করতে কত জুল কাজ করতে হয়? এটা সবাই জানো, 4.2। 1 কিলোওয়াট, এই দেখো কিছুক্ষণ আগে পড়ে আসলাম কিন্তু, হ্যাঁ, তো আমরা কিন্তু এটা জানি, দেখো এটা কিন্তু ভুল করে ফেলবো অনেকে, হ্যাঁ, যে এটা কিন্তু আমরা অ্যান্সার জানি 3.6 গুণ 10 to the power 6 joule. তো এটাকে যদি আমরা একবারে গুণ করে দিই সেই হিসাবটা কিন্তু এটা হয় যে 36 গুণ 10 to the power 5, একই কথা, বুঝছো? এই দুটা কিন্তু একই কথা, হ্যাঁ। সো এটাও অ্যান্সার, এটাও অ্যান্সার। আচ্ছা, একটি হালকা বস্তু একটি ভারী বস্তুর ভরবেগ সমানের নিচের কোন তথ্যটি সঠিক হবে? তো এই তথ্যটা ছিল হালকা বস্তুর গতিশক্তি বিষয়ে। দেখো তো একটু মনে করে, আমি কিছুক্ষণ আগে একটা তোমাদের থিওরিতে পড়ালাম, কিন্তু পড়িয়েছিলাম যে হালকা বস্তুর গতিশক্তি যখন উপর থেকে নিচে পড়ে তার গতিশক্তি কিন্তু বাড়ে, কিন্তু বিভব শক্তিটা হ্রাস পায়। সো এগুলো কিন্তু কোশ্চেন, হ্যাঁ। 5 ক্যালোরি তাপ সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত করতে কত জুল প্রয়োজন হবে? তো 21 জুল। আমরা এই সূত্র কি জানি? ডাব্লু মানে জেএস, কথা বুঝছো? তাহলে এখানে জুলের মানটা কত আমরা জানি 4.2, আচ্ছা এখানে 5, সেটা গুণ করলে আমরা 21 জুল অ্যান্সার পাবো, কথা বুঝছো? 21 জুল পাবো অ্যান্সার, হ্যাঁ। বল এবং সরণের স্কেলার গুণফলকে কি বোঝায়? এটা তো সহজ কাজ। শক্তির মাত্রা কি? এই এটা পড়ছো না। ঋণাত্মক কাজের শর্ত কোনটি? এই কিছুক্ষণ আগে বললাম। তো দেখো এখানে একটা ছোট্ট জিনিস ছাড়া পড়ছে, সেটা হচ্ছে অসমতা দেওয়া লাগবে। তার মানে কি, কি বলে, ধনাত্মক কাজের সীমা হচ্ছে 0 থিটা এবং হচ্ছে 90 ডিগ্রি, অসমতাটা কোথায় এখানে, আর ঋণাত্মকের ঠিক আছে থিটা 180 ডিগ্রি, এই দেখো এখানে, এই সরি অসমতা এখানে, অসমতাটা হচ্ছে এখানে, ঠিক আছে, এটা মনে রাখবা। এই তো হয়ে গেছে। আচ্ছা তো চলো দেখি পরের কোশ্চেনগুলোতে কি কি বলছে। দেখো আমি বলছিলাম না এই কোশ্চেন অনেকবার করে, হ্যাঁ, যে ইলেকট্রন ভোল্ট কিসের একক? এই যে হইলো কাজ, বুঝছো? ভূপৃষ্ঠতে একটি বস্তুকে উপরে উঠিয়ে পুনরায় পূর্বাবস্থান রাখলে একটি কাজের পরিমাণ শূন্য। এসআই পদ্ধতি এই শক্তির একক কি? এই জুল। এসআই পদ্ধতি 1 ইলেকট্রন ভোল্ট মানে কত? 1.6, 1.6 গুণ 10 ইনভার্স 19 জুল। তো এটা এখানে একটু বেশি ভালো আসছে, 1.60 পর্যন্ত তোমাকে দেখাই দিছে। সো এইগুলো যদি ভুল করছো কানের উপরে দিব, বুঝছো? কাজের একক কি? জুল। আচ্ছা কিলোওয়াট দ্বারা পরিমাপ করা হয় কি? ক্ষমতা। কিলোওয়াট মানে ক্ষমতা। একটি বস্তু এম ভর এবং ভি বেগ নিয়ে অবস্থান পরিবর্তন করে তার গতিশক্তি হবে কি? এটা তো জীবনে দেখোনি না।
এর আগে তো কখনো দেখো নি যে কে মানে হাফ এম ভি স্কয়ার হয়। তো দেখো এই যে মোটামুটি 20টা কোশ্চেন কিন্তু থিওরি, যেগুলা রাজশাহী ইউনিভার্সিটি এবং কৃষিগুচ্ছের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য থিওরির এই ক্লাসটা সুন্দর করে আমি আপলোড করে দিচ্ছি, জানিও কেমন লাগলো এবং প্রত্যেকটা অধ্যায় চাও কিনা। এবং আমি তোমাদের 100% বলতে চাই যে আমি যে থিওরিগুলো তোমাদের জন্য নির্বাচন করছি এগুলো সেরা থিওরি এবং তুমি এর মধ্যে কমন পাবা। তো ভালো থাকবা, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।